আমরা দাঁড়িয়ে আছি বিফ হোটেলের সামনে। বিফ হোটেল হচ্ছে, আপনারা জানেন, সারা বাংলাদেশে গরুর মাংসের দাম কমানোর বিপ্লব বা ভাইরাল খলিল ভাইয়ের উদ্যোগে বিফ হোটেল মাসব্যাপী গ্র্যান্ড ওপেনিং উদ্বোধন চলছে। আমরা খলিল ভাইয়ের ছেলের সাথে কথা বলবো, কথা বলবো কাস্টমার সাথে। আমরা বিফ হোটেলের ভিতরে প্রবেশ করলাম। পয়লা নভেম্বর থেকে তাদের কার্যক্রম উদ্বোধন হয়েছে। আমরা পুরো হোটেলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তারপর আমরা মালিকের ছেলের সাথে কথা বলব। দেখতে পাচ্ছেন রাত নটা বাজে, পরিপূর্ণভাবে হোটেল লোকজন খাবার খাচ্ছে। আমরা বিফ হোটেলের ভিতর প্রবেশ করেছি। কথা বলবো কাস্টমারের সাথে, কথা বলবো মালিক কর্তৃপক্ষের সাথে, কথা বলবো বাবুর্চিদের সাথে। ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম। একটু একটু কথা বলি। আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, ইউটিউব চ্যানেল কোচ পলাশ থেকে। নতুন উদ্বোধন উদ্বোধন হলো খলিল ভাইয়ের বিফ হোটেল। আপনি আজকে প্রথম নাকি এর আগেও এ হোটেলে খাবার খেয়েছেন? আজকে প্রথম। কি খেলেন?
এই যে দুই রকমের গরুর মাংস ছিল,
আচ্ছা, দুই রকমের গরু মাংস, একটা লাল একটা ভুনা, আর একটা ওই যে কিমা বিরিয়ানি।
আরেকটা কালা ভুনা, একটা লাল ভুনা,
জি, আপনি কোনটা খেলেন?
দুইটাই দুজন ভাগা ভাগাভাগি করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি খাচ্ছেন, আপনার ডিস্টার্ব করলাম। দুটোর মধ্যে স্বাদ কোনটা বেশি মনে হয়েছে?
কালো ভুনাটা ভালো ছিল,
কালোটা বেশি ভালো ছিল, আর লালটা?
লালটা অ্যাভারেজ।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট।
ঢাকা ক্যান্টনমেন্ট থেকে এত দূর থেকে আসছেন?
হ্যাঁ, আমরা দুজনে ওখান থেকে আসছি।
হ্যাঁ, শুধুমাত্র খলিল ভাইয়ের বিফ হোটেলে খাবার জন্য?
জি জি জি।
ধন্যবাদ, ধন্যবাদ। ভাইজান, উদ্যোগটা কেমন?
জি,
এই উদ্যোগটা কেমন এখানে? এই হোটেল তৈরির যে পরিকল্পনা, এটা?
পরিকল্পনা ভালো। আহ, খাবারের দুটো মাংস আমার কাছে খুব একটা ভালো লাগেনি।
আচ্ছা,
রান্নার যে রাঁধুনির শৈলী বলতে যেটা বোঝায় সেইটার প্রভাব আমি খুব একটা দেখি নাই।
জি
মাংসটা ফ্রেশ এটা তো বুঝতে পেরেছি, কিন্তু রান্নার যে আপনার না, ওটা হয়নি, ওটা তো হয়ই নেই, এটা মেজবান বলছেও না ওরা।
জি, এরা চিটাগাংয়ের যে মেজবানের ওটা, আচ্ছা আচ্ছা, জি জি,
আহ, মানে আহ, স্বাদের দিক থেকে এটা দশের ভিতরে আমার কাছে চার।
আচ্ছা, শুরু করছে এরা।
না, শুরু করা শেষের কিছু নাই। আহ, আমরা তো এটাই। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। জি ভাইজান, একটু কথা বলা যাবে? আমরা একটা ইন্টারভিউ নিচ্ছি, কথা বলা যাবে? জি, ভালো আছেন?
জি, ভালো আছি।
কোত্থেকে আসছেন?
এই যে মাথাটা এই দেখুন,
মাদারটেক কাছাকাছি থেকে। কোনটা খেলেন আপনারা?
কালো ভুনা খাইছি।
কালো বোনা খাইছেন। আর এইগুলো হচ্ছে বিরিয়ানি, এই যে কিমা বিরিয়ানি।
জি, কিমা বিরিয়ানি
আচ্ছা আচ্ছা, কোনটা আপনার কাছে বেশি ভালো মনে হয়েছে? তিনটার ভিতর কোনটা বেশি ভালো মনে হয়েছে?
ভালো হয়েছে, কালো কালো ভুনা খাইছি, ভালোই লাগছে।
কালো বোনা ভালো লাগছে। আর আর এই যে কিমা বিরিয়ানি খেলেন,
এটাও ভালো।
ধন্যবাদ। এখানে এই যে উদ্যোগটা নিল, এই উদ্যোগটা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, আমরা
দক্ষিণ বনশ্রীতে তো ভালো কোনো হোটেল নাই। ভাইজান একটু কথা বলা যাবে? ভাইজান একটু কথা বলি। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দক্ষিণ বনশ্রীতে এই জাতীয় একটা হোটেল আসলে তো এখানে আগে ছিল না, সেখানে এই এইখানে এইরকমের একটা বড় মানের হোটেল দেওয়ার যে উদ্যোগ, এটাকে আপনি কিভাবে দেখেন?
না, অবশ্যই পজিটিভলি ভাবেই দেখা যায় যে এখানে আশেপাশে যেহেতু ভালো হোটেল নাই, সেটা উদ্যোগে ঘরোয়া পরিবেশে তুমি খাইতে পারো, এটা ভালোই।
ধন্যবাদ ভাইজান, আপনি কিছু বলেন। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এখানে বিফ হোটেলের প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন রাত নয়টা বাজে, পরিপূর্ণ হোটেল। আমরা কথা বলবো মালিক কর্তৃপক্ষের সাথে। এখানে দেখতে পাচ্ছেন ছবিগুলো, রান্নার এখানে থেকে খাবার সার্ভ করা হচ্ছে।
খাবারটা এখান থেকে সার্ভ হচ্ছে। ভাইজান একটু কথা বলি, ভাইজান ভাইজান একটু তাকান এদিকে। হ্যালো, এই যে এই ওনার একটু
হ্যাঁ ভাইজান একটু তাকান, এই যে আপনি সেলফি তুলবো।
তাকান না। এই ভাই, এ ভাই হ্যালো, একটু কথা বলেন। ভালো আছেন? সকাল থেকে ব্যস্ততা কেমন? আজকে কত মন কত মন রান্না হয়েছে আজকে? কত মন? এক হাজার কেজি, দশ মন, দশ মন, দশ। আমি আসবো ভিতরে, আমি একটু মালিকের কথা সাথে কথা বলে আসবো।
লাল দেন লাল।
ব্যস্ততা কেমন?
অনেক ভিড় চলতেছে।
অনেক ভিড় না? ধন্যবাদ, ধন্যবাদ। ভাইজান একটু কথা বলা যাবে? কথা বলা যাবে? আমরা একটা ইন্টারভিউ নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, ঠিক। আমরা খাচ্ছিল তো একটু। আমরা এই দক্ষিণ বনশ্রীতে এই জাতীয় হোটেলের উদ্যোগ নেওয়া, এখান তো বড় ধরনের কোনো হোটেল নাই, এইখানে এই জাতীয় একটা বড় ধরনের কর্মকাণ্ড শুরু করলো, রিস্ক তো অবশ্যই আছে। আপনি এটাকে কিভাবে দেখেন?
এটাকে ভালো কিছু দেখি, আমাদের এখানে হোটেল নাই, আমাদের দূরে যাইতে হয়, অনেক দূরে, পুরান ঢাকায় যাইতে হয়, খিলগাঁও যাইতে হয়। এখানে হওয়াতে আমাদের সুবিধা হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা যারা কাস্টমার তাদের সাথে কথা বললাম, মিশ্র প্রতিক্রিয়া দেখতে পেলেন। আমরা একটু কথা বলবো খলিল ভাইয়ের ছেলের সাথে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা মালিক কর্তৃপক্ষের সাথে কথা বলছি। আপনারা, আপনার বয়স কম, আমি যতদূর জানি যে আপনার উদ্যোগে এই হোটেলটা শুরু হয়েছে। আপনার মাথায় এইরকমের একটা বড় ধরনের কর্মযজ্ঞের পরিকল্পনা কিভাবে এলো একটু বলবেন প্লিজ।
এটা আসলে আমি যখন ছোট, মানে আমার ফ্যামিলি হচ্ছে বিজনেস ফ্যামিলি থেকে আমি বিলং করি। সো ওই ধরনের চিন্তা, ওই ধরনের ফ্যামিলি থেকে থাকার কারণে আমি ছোটবেলা থেকে চিন্তা করতাম যে এক ধরনের একটা বিজনেস করবো, অ্যান্ড অলওয়েজ ট্রাই করতাম একটা ইউনিক বিজনেস করার। সো ওই ধরনের চিন্তা ভাবনা থেকেই আমার এই স্পেশাল কিমা বিরিয়ানি এবং বিফ হোটেলের আবিষ্কার, এবং হচ্ছে আমার এই বিফ হোটেলের আর যে চট্টগ্রাম মেজবানি লাল ভুনা এবং কালো ভুনা, সেটার জন্য আমার সাথে আছে আমার পার্টনার
আপনারা তো মনে হয় পার্টনারশিপ শুরু করছেন। হোটেলটার মালিকানা কয়জন?
কেয়ার গ্রুপের মালিক। দুজন, আমরা দুজন,
দুজন। আপনি আর কে?
আমি আর কেয়ার গ্রুপের মালিক একজন আছে।
সেই গ্রুপের নাম কি?
Care group, care group, care care
কেয়া গ্রুপ। এই যে care group, তাদের প্রোডাক্ট কি মার্কেটে?
তাদের প্রোডাক্ট হচ্ছে বিভিন্ন বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, চালের আছে, মশলা আছে, বিভিন্ন ধরনের।
আচ্ছা, তাহলে ঢাকায় তারা কি চিটাগাংয়ের অরিজিনাল চিটাগাংয়ের?
জি, আমি ঢাকা।
আর আপনি ঢাকার? আচ্ছা, তো গত আজকে সতেরো তারিখ, এক তারিখ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক।
আপনি কি লেখাপড়া করেন?
জি, আমি বিবিএতে আছি।
কি পড়েন?
এমআইএস এ।
আচ্ছা, বিবিএতে পড়া অবস্থায় দেখতে পাচ্ছেন কত বড় একটা হোটেলের উদ্যোগ নিয়েছে বাবার সহযোগিতায়। আমাদের মতো যারা কমার্স ব্যাকগ্রাউন্ড তারা যদি এইভাবে উদ্যোক্তা হয়ে এগিয়ে আসে তাহলে অবশ্যই দেশের অর্থনীতির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটু বাবুর্চিদের সাথে কথা বলবো। ভাই একটু রান্নার পাটে, ভাই একটু বাবুর্চির সাথে কথা বলবো। ভাই একটু একটু ভিতরে ঢুকে, ভাই বাবুর্চিকে বাবুর্চিকে একটু কথা বলবো। আচ্ছা আচ্ছা, আপনারা আনছেন, ঠিক আছে, কথা হয়েছে কথা হয়েছে কথা হয়েছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাবুর্চি সাহেব খুঁজছিলাম। আমরা মোটামুটি পুরো হোটেলটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আশা করি বনশ্রীতে বা মাদারটেক অঞ্চলে এই হোটেলটা তাদের আভিজাত্য ধরে রাখতে পারবে এবং ব্যবসায়িক সাফল্য অর্জন করতে পারবে। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।